দর্শক দেখতে পাচ্ছেন এই সেই গাছ, যেই গাছটি কথা বলে, এরকমটি ভাবে কিন্তু পুরো সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় কিন্তু ছড়িয়ে পড়ে এবং সেই গাছটিকে কিন্তু কেটে ফেলা হচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে মুকসুদপুর, মুকসুদপুরের একটি গ্রামে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই গাছটি কেটে ফেলা হচ্ছে। এটি কিন্তু গত কয়েকদিন ধরে, বিশেষ করে ঈদের আগে এরকমটি ছড়িয়েছে যে এই গাছটি এই গাছটিকে একটি শিশু কাটার সময় একটি ছুরি দিয়ে কাটার সময় তখন এই গাছটি কথা বলে ওঠে যে আমাকে কেটো না, এরকম ভাবে কিন্তু কথা বলে ওঠে এবং পুরো গ্রামে কিন্তু ছড়িয়ে পড়ে। এবং শুধুমাত্র গ্রাম নয়, পুরো বাংলাদেশে কিন্তু এরকমটি ছড়িয়ে পড়ে এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসছিলেন তারা এই গাছটিকে দেখার জন্য। এবং এলাকা স্থানীয়রা বলছেন যে তারা আসলেই শুনতে পেয়েছিলেন এই গাছটিতে গাছটি যে কথা বলছে এইটি। এবং আজ আমরা দেখতে পাচ্ছি যে এই এরকম একটি অবস্থায় এসে এই গাছটিকে কিন্তু কেটে ফেলা হচ্ছে।
এটার কোনো সত্যতা নাই, এটার কোনো সত্যতা নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
গাছ কিভাবে কথা বলে, এটার কোনো সত্যতা নাই। যার কারণে উক্ত গ্রামের যে মুরব্বীগণরা ছিল, চেয়ারম্যান, মেম্বার এবং তারা সবাই মিলে যে ডিসিশনটা নিছে, অবশ্যই আমরা সেটাকে সাধুবাদ জানাই।
হ্যাঁ হ্যাঁ, সাধুবাদ জানান। আচ্ছা
কারণ এটা একটা গুজব, মানুষ এটা নিয়ে দেখা গেল একটা সময় সাইড সাইডে একটু ঘিরলো, কিছু বিভিন্ন কাপড় দিয়ে একটা ব্যবসারও পন্থা এরকম হয়ে যায় অনেক জায়গায়।
আচ্ছা, গতকালকে আমরা শুনতে পেয়েছি, গত গতকালকে আমরা শুনতে পেয়েছি যে এখানে গতকালকে আমরা শুনতে পেয়েছি যে এখানে নাকি গোল করে বেড়ার মতন দিয়ে দেওয়া হয়েছিল, এখানে নাকি একশো ষাট টাকার মতনও নাকি উঠেছিল।
হ্যাঁ, না, আমরা গতকালকের কথা বলতে পারবো না, কারণ আমরা আজকে আমরা আজকে আসছি এটা দেখার জন্য।
এটা এটা না, গতকালকে এটা হয়েছিল আর কি।
তো আসার পরে যে তাদের মুরব্বীদের ডিসিশন নেওয়ার অবস্থা দেখলাম যে এবং গাছটা কাটা শুরু হইতেছে, আমরা এটাই আর কি দেখলাম এসে সরাসরি।
হ্যাঁ,
আমরা এর আগে আসিনি এখানে, এই যে আসলাম এবং আইসে দেখলাম গাছটা কাটতেছে, আমরা বললাম না এটা একটা ভালো কাজ।
আচ্ছা, ভালো উদ্যোগ, তাই না? আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ, একটা ভালো। আমি আসছি হলো চুমুরদি গ্রাম, ভাঙ্গা থানা, ফরিদপুর জেলা।
ভাঙ্গা থানা, তো অনেক দূর থেকে আসছেন।
হ্যাঁ, অনেক দূর থেকে আমরা সাত আট জন একটা গাড়ি নিয়ে আসছি।
হ্যাঁ, যেমনটি দেখতে পাচ্ছেন যে এরকম ভাবেই আর কেউ মোটরসাইকেল নিয়ে অথবা কেউ গাড়িতে করে অথবা কেউ অটো যোগে দূর দূরান্ত থেকে আসলে মানুষ তারা তারা আসছেন এবং তারা এসে দেখতে পাচ্ছেন যে গাছটিকে কাটার জন্য যে সর্বোচ্চ যে প্রস্তুতি সেটি কিন্তু সম্পন্ন হয়েছে। গাছটির উপর দিয়ে দড়ি দিয়ে দড়ি দিয়ে বাঁধা হয়েছে এবং এই পাশ থেকে মূলত টেনে আসলে ঠিক এই বরাবর গাছটিকে ফেলা ফেলানো হবে। এবং তিন কিছুদিন আগে, সপ্তাহখানেক আগে এরকমটি ছড়িয়েছিল যে এই গাছটিকে একটি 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 ছোট বাচ্চা সে যখন কাটতে আসে তখন কাটতে আসার পরে এই গাছটিকে যখন একটি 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 ছোট ছুরি দিয়ে যখন কাটা কাটতে কাটার চেষ্টা করে তখন এই গাছটি এই গাছটি চিল্লানো দিয়ে উঠে, এরকমটি আসলে ওই সেই ছেলেটি বলছিল। এবং এর পরবর্তীতে সে যখন বড়দেরকে জানায় তখন তারা এসে শুনতে পায় যে এই গাছটি নাকি কান্না করছে, এই গাছ নাকি সালামের উত্তর দিচ্ছে, এরকম বিভিন্ন ইয়া শোনা এরকম বিভিন্ন শোনা গেছে। তবে আজ কিন্তু আমরা এসে সরজমিনে দেখতে পাচ্ছি এই গাছটি কিন্তু সেরকম ভাবে কিন্তু আমরা কোনো আওয়াজ শুনতে পাইনি। আপনি কি শুনছিলেন কথা?
হ্যাঁ হ্যাঁ শুনছি,
শুনছিলেন? কি শুনছিলেন আপনি?
শুনছিলাম সালাম দেয়, কথা বলে, সালাম দিলে সালামের উত্তর দেয়।
হ্যাঁ
তারপরে হ্যাঁ সমস্যা, হ্যাঁ কষ্ট হইতেছে, এইসব কথা বলছে।
হ্যাঁ, বলছে না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপর এরপরে এরপরে আজকে কি আপনার কোনো কথা শুনছেন এটার গাছটার?
না, আজকে আর আসি না, এই মাত্র আসলাম, শুনলাম যে গাছ কেটে ফেলাবে, তো দেখতে আসলাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে গাছটা কেটে ফেলা হচ্ছে, তো এই উদ্যোগটাকে আপনি কিভাবে দেখছেন আসলে? এটা কি আসলে গাছটা কেটে ফেলা মানে ঠিক হচ্ছে নাকি রাখা দরকার ছিল, কি মনে হয় আপনার কাছে?
না, রাখা দরকার বলতে এখন বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে তো ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
এই দেখা যাচ্ছে বাড়ির ভিতরে তো বুঝেনি তো, মহিলা পুরুষ আসলে ঝামেলা হয় না, এই কারণে তোর যে কাটার সিদ্ধান্ত করছি তো এটা কাইটে ফেলানো এখন, কারণ এটা বাড়ির ভিতরে এটা রাখা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি পরিমাণ লোকজন প্রতিদিন আসে এখানে?
এই এই যে গাছ কাটতেছে, দেখতেছেন যে কি পরিমাণ আসছে।
দেখতে পাচ্ছেন দর্শক যে ইতিমধ্যে কিন্তু ইতিমধ্যে কিন্তু গাছটিকে কেটে ফেলা হলো এবং গাছটি কিন্তু কেটে এইমাত্রই কেটে ফেলা হলো। যেই গাছটিকে নিয়ে এত এত আতঙ্ক, যেই গাছটিকে নিয়ে এত কথা, গাছটির গোড়ায় কিরকম সেরকমটা আমরা দেখতে চাই।
এই দাও দাও
দেখতে পাচ্ছেন দর্শক যে গাছটি নিয়ে এত এত চাঞ্চল্যতা তৈরি হয়েছে, সেই গাছটি কিন্তু ইতিমধ্যে কেটে ফেলা হলো এবং কেটে কিন্তু এইমাত্রই ফেলা হলো এবং সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এইখানকার যে লোকজন, তাদের যে ভিড়, সেই ভিড়ও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি একটি ভিড় জমে গেছে এইখানটাতে এই গাছটিকে কাটাকে কেন্দ্র করে এবং গাছটি কিন্তু কেটে ফেলা হলো। গত কিছুদিন ধরেই আসলে এই এই গাছটিকে নিয়ে কিছুটা চাঞ্চল্যকর অবস্থা তৈরি হয়েছিল এবং তারপর থেকেই এখানে বিভিন্ন স্থান থেকে মানুষ ভিড় জমাচ্ছিল এবং এই ভিড় ভিড় জমাচ্ছিল। অনেকে এসে শুনেছে, আবার আজ থেকে আবার কথা শোনা যাচ্ছে না যে ভেতর থেকে যে কে কথা বলছে। তবে অবশেষে কিন্তু গাছটি কেটে ফেলা হলো। দর্শক, আপনারা সরাসরি বাংলাদেশ টাইমসে দেখছিলেন এই গোপালগঞ্জের মোকসেদপুরের যে ভাইরাল একটি গাছ, যে গাছ কথা বলে, সেই গাছ যে গাছ যে কেটে ফেলা হলো সেটি আপনাদেরকে দেখাচ্ছিলাম।
সুলভ মূল্যে ভবন নির্মাণের যাবতীয় সামগ্রী, রোলার, বোম লোডার, হাইয়াব ও পঞ্চাশ টনের গাড়ি পর্যন্ত মিলছে ওমানের মাবেলা সানাইয়ার আফাক আল আসমাত আল মাতুয়াত এলএলসিতে। অর্ডারের জন্য কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।